দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন, যা করছেন খুব ভুল করছেন। আপনি লকআপে মারধর করেছেন, এসপি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট বদল করেছেন। হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। হাওড়ার বাউরিয়া থানায় ঢুকে সাফ জানালেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ করেছেন Suvendu Adhikari. থানায় পুলিশের মুখোমুখি হয়ে চরম বার্তা দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. জানিয়েছেন, পুলিশ একটি মিথ্যা মামলায় bjp সমর্থকদের বিরুদ্ধে ভুল অভিযোগ করেছে। পাঁচজন bjp সমর্থককে পুলিশ লকআপে মারধর করেছে বলে অভিযোগ করেন Suvendu Adhikari. থানায় ঢুকে Suvendu Adhikari ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের, দেখুন।
ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি এলো, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ। পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সারা সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসি তে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে এমএলএ, bjp এমএলএ দের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am L O P along with my B J P colleagues M L A, record করিয়ে দিয়ে গেলাম।
পুরো থানায় ঢুকে কর্তব্যরত পুলিশ অফিসারকে পাঠ পড়ালেন শুভেন্দু অধিকারী। পরে থানার বাইরে গিয়ে শুভেন্দু অধিকারী বিক্ষোভ প্রদর্শন করেন এবং তার বক্তব্য জানান। শুভেন্দু জানান, এরা কেউ ভোটের ডিউটি পাবেন না, পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ধরে রেখেছে, কয়েকদিন দেখব, দশই অগাস্ট শনিবার প্রয়োজনে থানা ঘেরাও হবে। কি বলেছেন এই থানা ঘেরাও কর্মসূচি নিয়ে শুভেন্দু, শুনুন।
না না, জামিন ও তো জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করব, আমিও সব জানি। মোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার S P promotee I P S, rule six আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখেছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
শোনালাম শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি থানা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়ে গেলেন থানার বাইরে দাঁড়িয়ে। আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ এ প্রসঙ্গে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
গতকাল Suvendu Adhikari এসেছিলেন বাউরিয়াতে, সঙ্গে নিয়ে এসেছিলেন দশজন এমএলএকে। তার একটাই কারণ, আটজন bjp সমর্থক নেতা যারা রয়েছেন বাউরিয়া অঞ্চলে, তাদেরকে বাউরিয়া থানা অ্যারেস্ট করে রেখে দিয়েছেন, কিন্তু বেলের ব্যবস্থা করছেন না। ঘটনাটা ঘটেছিল মহরমের দিন এবং এই মহরমের দিন থেকেই তাদেরকে আটক করা হয়েছে এবং এই আটক করার পর তাদের বাড়িতে চলেছে অকথ্য অত্যাচার, বাড়ি চলেছে ভাঙচুর এবং সেই জায়গায় পুলিশ পিকেট এখনও বসানো রয়েছে, কিন্তু মানুষ সুরক্ষার মধ্যে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari আর নিজেকে রাখতে পারলেন না, তিনি সরাসরি বাউরিয়া থানায় ঢুকলেন, থানার ওসির সঙ্গে কথা বললেন এবং থানার ওসিকে ধমক দিয়ে এলেন রীতিমতোভাবে যে এইভাবে যদি চলে তাহলে কিন্তু পরবর্তী সময় বড় আন্দোলনের সম্মুখীন হতে হবে। সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু আপনারা চলছেন না এবং সেটা যদি না করেন তাহলে পরবর্তী সময় আরও বড় আন্দোলনের সম্মুখীন হতে হতে পারে বলে ধমক দিয়ে এলেন। এবং বাইরে বেরিয়ে মিডিয়ার লোকেদের সঙ্গে কথা বললেন এবং মিডিয়ার লোকেদের সরাসরি বললেন যে তার দলের যে যুব মণ্ডল সভাপতি রয়েছেন তিনি নাকি কিছু ফেসবুক লাইভ করেছিলেন এবং এই ফেসবুক লাইভের জন্যই তাকে আটক করেছে। পরবর্তী সময় আপনারা যারা সাংবাদিক রয়েছেন তারা সাবধানে থাকুন, তাদেরকেও কিন্তু বাউড়িয়া থানা অ্যারেস্ট করতে পারে এবং আরও অনেক কিছু করতে পারে থানা। কারণ থানা এখন কিছুই দেখছেন না, থানাকে যা বলা হচ্ছে tmc র তরফ থেকে থানা সেটাই করছেন, অন্য কোনো দিকে তাকাচ্ছেন না। তার জন্য যদি কোনো সাংবাদিককেও হেনস্থ হতে হয় তাহলে হতে হবে, কিন্তু Suvendu adhikari বললেন সে জায়গায় দাঁড়িয়ে তিনি পাশে রয়েছেন এবং সাংবাদিকদের সাবধানে চলাফেরা করতে বলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu adhikari আরও বলেন যে এই ঘটনা যদি একদিনে শেষ না হয় তাহলে কিন্তু আবার পরবর্তী দশ তারিখ মানে আগামীকাল আবার তিনি বাউড়িয়া যাবেন এবং থানাতে সামনে বিক্ষোভ করবেন, থানাতে ডেপুটেশন দেবেন এবং আরও যা যা তার প্রোগ্রাম রয়েছে সেগুলো তিনি করবেন বলে সাংবাদিক সম্মেলনে তিনি সাংবাদিকদের জানান। তবে সবথেকে বড় প্রশ্ন উঠছে যে সাংবাদিকদের, তারা কি সাংবাদিকতা করবে না, তারা কি খবর করবে না? এই জায়গায় দাঁড়িয়ে সেই প্রশ্নের সম্মুখীন কিন্তু Suvendu adhikari একটা কথাতেই উত্তর দিয়ে দিলেন যে সাংবাদিকরা আপনারা সাবধানে থাকুন, কারণ আজকের দিনে কেউ সুস্থ নয়, কারণ ওপরের অর্ডার এলেই যাকে পারবে তাকেই কিন্তু অ্যারেস্ট করবে। যে কারণে আজকে তাদের দলের মণ্ডল সভাপতিকে এখনও পর্যন্ত ছাড়া হয়নি, সে পায়নি বেল, কিন্তু অন্যদিকে চারজনকে বেল দেওয়ার ব্যবস্থা করেছে বাউড়িয়া থানার পুলিশ।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।